নওশাদ ভাই, নওশাদ ভাই, তোমার বক্তব্যর তুলনা নাই। নওশাদ ভাই, নওশাদ ভাই, তোমার বক্তব্যর তুলনা নাই। তুমি যখন বক্তব্য বলো শুনতে লাগে ভালো, ও নওশাদ ভাই তোমাকে আমরা বাসি ভালো। তুমি যখন বক্তব্য বলো শুনতে লাগে ভালো, ও নওশাদ ভাই তোমাকে আমরা বাসি ভালো। নওশাদ ভাই, নওশাদ ভাই, তোমার বক্তব্যর তুলনা নাই। প্রতিটি মানুষের শিরায় শিরায় রক্ত, নওশাদ ভাই আমরা তোমার ভক্ত। প্রতিটি মানুষের শিরায় শিরায় রক্ত, নওশাদ ভাই আমরা তোমার ভক্ত। প্রতিটি মানুষের চোখের মধ্যে পানি, নওশাদ ভাই আমরা তোমায় মানি। প্রতিটি মানুষের চোখের মধ্যে পানি, নওশাদ ভাই আমরা তোমায় মানি। আইএসএফ করব সবাই নওশাদ ভাইকে বলি, আইএসএফ করব সবাই নওশাদ ভাইকে বলি। নওশাদ ভাই, নওশাদ ভাই, তোমার বক্তব্যর তুলনা নাই। নওশাদ ভাই, নওশাদ ভাই, তোমার বক্তব্যর তুলনা নাই। তুমি যখন বক্তব্য বলো শুনতে লাগে ভালো, ও নওশাদ ভাই তোমাকে আমরা বাসি ভালো। তুমি যখন বক্তব্য বলো শুনতে লাগে ভালো, ও নওশাদ ভাই তোমাকে আমরা বাসি ভালো। নওশাদ ভাইয়ের একটা কথা হাজার টাকা দাম, নওশাদ ভাই ভেবে চিনতে নিয়ে আসলো খাম। নওশাদ ভাইয়ের একটা কথা হাজার টাকা দাম, নওশাদ ভাই ভেবে চিনতে নিয়ে আসলো খাম। খামে জিতে গেলি নওশাদ ভাইয়ের নাম, খামে জিতে গেলি নওশাদ ভাইয়ের নাম। নওশাদ ভাই, নওশাদ ভাই, তোমার বক্তব্যর তুলনা নাই। নওশাদ ভাই, নওশাদ ভাই, তোমার বক্তব্যর তুলনা নাই। তুমি যখন বক্তব্য বলো শুনতে লাগে ভালো, ও নওশাদ ভাই তোমাকে আমরা বাসি ভালো। তুমি যখন বক্তব্য বলো শুনতে লাগে ভালো, ও নওশাদ ভাই তোমাকে আমরা সবাই বাসি ভালো।